আমি সেদিন নেটের মধ্যে এক বক্তার বক্তৃতা শুনতেছিলাম। এক বক্তায় কইতাছেন, ওই আগে শুনতাম বন্ড হলতে মাজারও গিয়া ইতা কয় একটা গান। কি গান? গানটা হইল আল্লাহর দন রসুল রে দিয়া আল্লাহ গেল গাইব হইয়া, রসুলের দন খাজাই ফেইয়া বসল গিয়া আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে। ই বক্তার নাম যদি আমি কই, তা আমার মনে হয় bangladesh এমন মানুষ নাই যে চিনবে না। এই বক্তায় মাজারও বন্ড হলতে যে কুফুরি গান হইতো, এই কুফুরি গান বক্তায় সবার মাঝে মানুষের শুনায়, আর মানুষে শুনি শুনি তারে মারহাবা মারহাবা দেয়। খামটা কিতা হইল আপনারা বুঝানি লাগে একটা কথা হইল নৌকা। ঈদের নমাজও পঞ্চাশ হাজার মানুষ নমাজ পড়তা উবাইছে। ইমাম সাহেব উজু উজু করিয়া আতর উতর লাগাইয়া নয়া কাপড় চোপড় ফিন্দিয়া গিয়া নমাজ শুরু করে দিছেন। এরপরে ইমাম সাহেব রুকুত গিয়া একটু সামান্য বায়ু ছাড়ি দিছেন। ইটা মুসল্লিরা জানে না। ইমাম সাহেব ইলা এর বাদে বাকি নমাজ ফিরিয়া সালাম ফিরাইয়া হাসুন বাদে সমস্ত মুসল্লিরা কয় মারহাবা জিন্দাবাদ আমরার ইমাম সাহেব। ইমাম সাহেব ইমাম সাহেব কি ডাকাতি করছে জানেনি তারা, জানেনি? মারহাবা জিন্দাবাদ হয় ইমামের অবস্থা জানিয়া না না জানিয়া। তি বেটা যেমন রুকুত গিয়া ফাত মারি দিছে নমাজ, সকল তার নমাজ শেষ। ই বক্তায় অত সবাত গিয়া ফাত মারি দিছে ইমান, সকলটির ইমান শেষ। ইটা আরম্ভ হয়েছে ওয়াজের নামে দেশ, ইটা আরম্ভ হয়েছে ওয়াজের নামে দেশ। আল্লাহর দন রসুল রে দিয়া আল্লাহকে লাগাই বইয়া, রসুলের দন খাজাই হইয়া বইলা গিয়া আজমিরে। কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে। যে সন্তান চায় গে বাবার দরবারে সন্তান পায়, যে দন চায় দন পায়, যে সুখ শান্তি চায় সুখ শান্তি পায়, যে যে তা চায় তা পায়। এর মানে হলো কেউ ফিরে না খালি হাতে। তাহলে যেটা চাওয়া যায় ইটা পাওয়া যায় যদি খাজা বাবার দরবার, তে খাজা বাবাই ই ই ক্ষমতা রসুলের কাছ থেকে পাইছুন, আর রসুলে পাইছিলে আল্লাহর কাছ থেকে, তে আল্লাহ রসুলে দিয়া তাই গেছুন কি ট্রান্সফার হইয়া, আর রসুলের কাছ থেকে আনিলেইছুন খাজা বাবাই। ওখান আল্লাহর কাছেও কোনটা নাই, রসুলের কাছেও কোনটা নাই। কোনটা ফাইয়া চাইয়া যদি ফাইয়া আইতাই চাও তে আজমির যাও।
আমি ই গান অতখানই বুঝছি, আপনারা যদি অন্য লাগান বুঝি তখন আমারে বুঝাউকা। কৌকা গান এটা কি ওয়াজ না কুফুর? এই ওয়াজের নামে কুফুরই চলছে bangladesh। হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান এই সমস্ত এই সমস্ত কুফুরি কথা এই গজাইয়ে ওঠা ব্যাঙ্গের ছাতার মতো গজাইয়ে ওঠা বক্তারা মুখ হুনি হুনি মারহাবা মারহাবা জিন্দাবাদ হুজুর, অমুক হুজুর জিন্দাবাদ, তমুক হুজুর জিন্দাবাদ কইতাছে। বেটায় ভাত মারি দিছে আর হেমারা বাদে। এই তো অবস্থা চলে। এই কারণে মুসলিম শরীফের, মুসলিম শরীফ নাম শুনতো হাদিসের কিতাব, মুসলিম শরীফের ভূমিকাতে একটা মহামূল্যবান কথা লেখা আছে। কথাটা হইল ইন্না হাযাল ইলমা দীনুন ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম। কুরআন হাদিসের কথা তোমাদের দিন, তোমাদের দিন কার কাছে শিখতাই গেছ তারে আগে চিনিয়া লইও। ইটা নাই, এখন ইটা নাই। কুরআন হাদিসের কথা যার কাছে শুনতাম তারে চিনতাম, হ্যাঁ তার কাছে দিন আছে নি না চিনিয়া দাওয়াত করতাম। মুসলিম শরীফের হাদিসে কয় যার কাছ থেকে কোরআন হাদিসের কথা শুনতাম তার কাছে দিন আসেনি আগে যাচাই করিয়া লইতাম, হাদিসে কয়। আমরা শ্রোতারা ইতা হয় না, আমরা শ্রোতারা হয় দিন আছে কি নাই আমরা জানি না। কোকিল কণ্ঠি বক্তা দাওয়াত করবায়। কি কণ্ঠি বুঝি থাকলে হোকা বহল। যারা কোকিল কণ্ঠি বক্তা দাওয়াত করার লাগি মাদ্রাসার মুতাইমিরে গলাত সিফা মারি ধরে। মুতাইমে যদি হয় বক্তা আনতে গেলে এক লাখ টাকা দেওয়া লাগবো, অনেক হয়ে আমি একলা দিলাই তবু আনো, আমি একলা দিলাই তবু আনো। মুতামিম বেচারা পড়ছে বিপদ, আনে না যদি তে অনেক মানুষ বিগড়াই লিব আইতো না ওয়াজ, আর আনে যদি তে মুতামিমের কোনো খরচ লাগতো না, বেটায় তো একা দিলাইব। ফান্দ ভরিয়া মুতামিম বাধ্য হয় কুকিল কণ্ঠি বকা বক্তা দাওয়াত করত। বক্তা আইয়া ইমান কিলাখান তাকে আর কিলাখান যায় ইতার দরকার নাই। বক্তার হয়তো হইল মুর্দা ব্যস্ত যাক আর দুজখ যাক, আমার আল্লাহ রুটির দরকার। ওই বক্তায় আইয়া কয় আল্লাহর দন রসুল রে দিয়া রসুল গেলা গাই বইয়া, রসুলের দন খাজাই হইয়া বইলা গিয়া আজমিরে কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে। তুমি এক লাখ টাকায় দিয়া মুতামিমের গলাত হারাইশ দিয়া সিফা মারি দরিয়া এই কুকিল কণ্ঠিরে আনিয়া কত হাজার মুসলমান রে বেঈমান বানাইছ। ফিটত তেল দিয়া দাঁড়াইও আসরের মাঠ। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, মান সান্না সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা ওয়া মান সান্না সুন্নাতান সাইয়্যাতান ফাআলাইহি বিজরুহা ওয়া বিজরু মান আমিলা বিহা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। কেউ যদি বালাখাম চালু করে তে এই বালাখাম যত মানুষে করব সকলে যে পরিমাণ সওয়াব, যে বেটায় চালু করছিল একা পাইব এই পরিমাণ সওয়াব।
আর কেউ যদি খারাপ কাম চালু করে, এই চালু করা খারাপ কাম সকল মানুষে কইরা যে পরিমাণ যে পরিমাণ বাম্বু খাইব, যেটাই চালু করছিল এটা এক আই পরিমাণ খাইব। এর দায় কইছি ভিতর তেল দিয়া দাঁড়াইও আসরের মতো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, জিবরিল ফিরিস্তা রাসূলকে জিজ্ঞেস করছিলেন, মাতা তাকুমুস সাআহ, সমষ্টিগত কিয়ামত কবে হবে? রাসূল বলেন, মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল। ও জিবরিল, কিয়ামত কবে হবে এটা যেমন তুমি জানো না, আমিও জানি না, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। কাজেই আল্লাহর দণ্ড রসুলরে দিলাইস না, সকল তুই কি দেখো না আল্লাহর কোনটা রইছে কিতা বুঝলা? আল্লাহর যত তা রইছে কেউরে দিছুন না, কোনো ফিরিস্তারে না, কোনো নবী রসুলে না, কোনো বান্দারে না। এইরকম যত জিনিস আল্লাহর রইছে এর মধ্যে একটা হইল কিয়ামতের কতদিন বাকি এখান আল্লাহর কাছে রইছে। আল্লাহ এখন নবী আপনারে দিছি না, নবীও কইন আল্লাহ আমার এইখান দিছুন না খবর। হাদিস কোরআন বুঝি থাকলে হোকা আল্লাহর দণ্ড রসুলরে দিলাইসলা না, কিছু রই গেছে আল্লাহর তো।